রবিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ডিএভি মডেল স্কুলে আন্তর্জাতিক দাবা দিবস উপলক্ষে পশ্চিম বর্ধমান দাবা সংস্থার পক্ষ থেকে আন্তর্জাতিক দাবা দিবস র্যাপিড দাবা টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। এদিন প্রায় ষাটটি স্কুল থেকে দুশো ছাপ্পান্ন জন ছাত্রছাত্রী অংশ নেয়।
আজকে হচ্ছে চেস ইন্টারন্যাশনাল ডে। তো আমরা সর্বত্রই দেখে আসছিলাম যে আইসিএসসি, সিবিএসসি, বিশেষত ইংলিশ মাধ্যম স্কুলগুলোকে ফার্স্ট প্রেফারেন্স করা যেত, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় এর যে প্রচার এবং প্রসার ঘটিয়ে এখন বাংলা মিডিয়াম বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বাংলা মিডিয়াম স্কুলগুলো, সরকারি স্কুলগুলো, তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। অনেক স্কুল জানাচ্ছে তাদের স্কুলে বাচ্চারা ইন্টারেস্টেড, যদি ট্রেনার পাঠানো যায়। আমরা যার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি, কিছুদিনের মধ্যেই আমরা ট্রেনারের একটা ট্রেনিং হবে এবং কিছু আরবিটারও আমরা ট্রেনিং করাবো।
আজকে International Chess Day two thousand twenty ফাইভে আমরা প্রতি বছরের মতো আজকেও স্টুডেন্টদের জন্য চারটে ক্যাটেগরিতে under eleven, under thirteen, fifteen আর সেভেন্টিন স্টুডেন্ট লেভেল দাবা কম্পিটিশান করেছি, যেখানে সিবিএসসি, আইসিএসসি এবং বিভিন্ন গভর্নমেন্ট স্কুল থেকে অনেক বাচ্চা এখানে এসছে। টোটাল দুশো ছাপ্পান্ন জন প্রতিযোগী এখানে আজকে পার্টিসিপেট করছে। Around sixty schools, Durgapur, Asansol, means পুরো পশ্চিম বর্ধমান এবং কিছু পার্শ্ববর্তী জেলা থেকেও এসছে, হুগলি জেলা থেকেও কিছু পার্টিসিপেন্ট আছে আমি দেখলাম। তো তারা অতি উৎসাহের সঙ্গে তারা এখানে খেলতে এসছে। খেলা হবে এবং সাত রাউন্ডের শেষে গিয়ে বিজয়ী ঘোষণা করা হবে। চারটে গ্রুপের first, second, third, overall first, second, third, আর তিনটে বেস্ট স্কুল করা হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আর হচ্ছে একটা ইয়াংগেস্ট প্লেয়ার বয় আর ইয়াংগেস্ট প্লেয়ার গার্ল। হিসেবে বাচ্চাদের খুব নমিনাল দুশো পঞ্চাশ টাকা, একান্ন টাকা নেওয়া হয়েছিল। এবং আমরা তাছাড়াও বাচ্চাদের এখানে একটা সকালে ছোট টিফিন আর হচ্ছে লাঞ্চ দুপুরে প্রোভাইড করছি, গার্জেনদের নয়, শুধু বাচ্চাদের। আর তার সঙ্গে প্রতিটা বাচ্চা আমাদের যে মেডেল আছে, সে মেডেল যেটা পিবিডিএস নামাঙ্কিত মেডেল এবং সার্টিফিকেট তারা প্রত্যেক বাচ্চাই পাবে।
মানে
সারা মানে খুবই বেশি পেয়েছি এবং লাস্টের দিকে আমাদের গত দুদিন ধরে আমাদের যেটা রেজিস্ট্রেশন লিঙ্ক থাকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, কারণ এখানে জায়গার অভাব। সুতরাং এর বেশি এখানে করা যেত না, সে হয়তো খুলে রাখলে আরও অনেকেই আরও নাম দিতে চায়।
আগামী দিনে কি মনে হচ্ছে?
আগামী দিনে যথেষ্ট সম্ভাবনাময়। আগেকার মতো শুধু ফুটবল ক্রিকেট নয়, এখন দাবাতেও দেখছি একটা ভেরি মানে বাঞ্চ অফ স্টুডেন্টস তারা ছুটে আসতে চাইছে এবং আমার ভবিষ্যৎ এটা ভালোই মনে হচ্ছে। শুধু একটু প্রপার কোচিং আর ইয়ের একটু ব্যবস্থা করতে পারলে আমার মনে হয় এখানকার দাবা অনেক
আগামী দিনে কি এখানে কোচিংয়ের কোনো ব্যবস্থা করা হবে?
আমাদের প্রকল্পে আছে এবং আমরা চেষ্টা করছি এখানে কিছু লোকাল কোচ আরও ভালো করে তৈরি করার এবং তার জন্য ট্রেনিং অফ ট্রেনার্সের একটা প্রোগ্রাম নিয়ে আমরা আসছি, যেখানে আমরা কোচদের কোচিং করাবো যাতে তারা এখানে গ্রাউন্ড লেভেলে বিগিনার্সদের জন্য তারা ক্লাসগুলো খুব সুন্দরভাবে করতে পারে উইথ সায়েন্টিফিক ওয়ে।
আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন।
সুব্রত সুব্রত চট্টোপাধ্যায়, আমি সেক্রেটারি, পশ্চিম বর্ধমান দাবা সংস্থা।